আপনি যদি হাত পাখা প্রতীকে ভোট দেন তাহলে ভোটটা পাবে আল্লাহর নবী।
একসময় নির্বাচন হারাম ফতোয়া দেয় এসব ভণ্ডরা এখন নারীদেরকেও ভোটের মাঠে নামিয়েছে ভোটারদেরকে আকৃষ্ট করতে। নগরীর পিতা হবার ধান্দায় বরিশালের অলিগলি চষে বেড়াচ্ছে এসব জাহাজ পীরের মুরিদেরা।
ইয়া নবী আল্লাহ, এখন আমরা কি করব? আল্লাহ নবী বলতেন, যা তোরা সবাই শেখ হাসিনার পক্ষ। হাত পাখা প্রতীকের মেয়র প্রার্থী।
পাখার বিকল্পে ভোট দেওয়া কবিরা গুনাহ, কবিরা গুনাহ।
মসজিদ মাদ্রাসাগুলোতে ছোট ছোট বাচ্চাদের ব্রেন ওয়াশ করে কোরআন হাদিসের ভ্রান্ত ধারণা শিক্ষা দেওয়া হচ্ছে। এসবের মাধ্যমে শিরক বেদাতের পথে ঠেলে দিচ্ছে দরিদ্র ছোট ছোট এসব শিক্ষার্থীদের।
তবে একটু আমরা দেখি পীর সাহেব কি বলে। পৃষ্ঠা নম্বর পঁয়ত্রিশ তিনি লিখছেন, দেখেন, কামেল পীরের আদেশ পাইলে নাপাক সারাপ দ্বারা যাই নামাজ রাঙিয়ে তাহাতে নামাজ পড়ো। শরীয়তে কামেল পীর সাহেব যদি এমন কোন হুকুম দেন যা প্রকাশ্য শরীয়তের খেলাফ হয়, তবুও তুমি তাহা নিরাপত্তিতে আদায় করিবে।
তাদের লেখা বই কিংবা ধর্মীয় আলোচনায় শুধুই বাবা হুজুর দাদা হুজুরদের আধ্যাত্মিক গাঁজাখুরি সব গল্প শোনানো হয়, অথচ বর্তমান পীরের মজেজা দেখানোর কোনো ক্ষমতা নেই।
আজ যদি কোনো কোরআন নাজিল হইতো, আজকে যদি কোনো নবী নাজিল হইতো, তাহলে সেই কোরআনের মধ্যে, সেই নবীর কথার মধ্যে রশিদ আহমদ গঙ্গুহির কথা চলে আসতো। আজকে কোরআন নাজিল হইলে হযরত ইসহাকের কথা চলে আসতো। আজকে কোরআন নাজিল হইলে সৈয়দ ফজলুল করিমের কথা চলে আসতো।
বর্তমান পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আলেম ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধেও এই চরমোনাইয়ের ভণ্ডরাই বিভ্রান্তি ছড়ায়।
জাকির নায়েক সাহেব কাজ বাদ দিয়া ওয়াকাজের মধ্যে যখন লিপ্ত হয়ে গেছে তখন ধিক্ষারের পাত্র হয়ে গেছে। জনাব শেখ মুজিবুর রহমান, তার বাবা শেখ লুৎফর রহমান, লুৎফর রহমানের বাবা শেখ আব্দুল হামিদ, শেখ আব্দুল হামিদের বাবা একরামুদ্দিন, শেখ একরামুদ্দিন, শেখ একরামুদ্দিনের বাবা শেখ বুরহানুদ্দিন, শেখ বুরহানুদ্দিনের বাবা শেখ জানি মাহমুদ ওরফে টেকনি শেখ, শেখ টেকনি শেখের বাবা জনাব জহির শেখ, জহির শেখের বাবা জনাব দরবেশ আব্দুল আউয়াল, যিনি চোদ্দশো তেষট্টি ইসাই সালে এই বাংলাদেশে এসেছিলেন ইরাক থেকে ধর্ম প্রচার করার জন্য। সোনারগাঁয়ে তিনি ধর্ম প্রচার করার জন্য এসেছিলেন। তেনার পূর্বপুরুষ সোনারগাঁ শেখ আব্দুল আউয়াল, যিনি ইরাক থেকে এসেছিলেন, তিনি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি একজন শাগরেদ ছিলেন। তেনারই বংশধর বুরহানুদ্দিন সাহেব।
ডাকের সঙ্গে সঙ্গে গরুটার রশি ছিঁড়া দৌড় দিয়ে এসে দাদাদের সামনে এসে দুনিয়ার মানুষ, তোমরা আমাদের কথা শুনলা না, গরু আমাদের কথা শুনবে।
কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে, সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে উঠছে। আল্লাহর ঘোষণা হলো, যারা নাকি চরমোনাইয়ের মুর্শিদ হুজুরের কথা অনুযায়ী নেক আমল করছে তাদের এই কিয়ামতের ময়দানে কোনো হিসাব টিসাব নেওয়া হবে না।
সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ
যখন কিয়ামতের ময়দানে বড় বড় জাহাজ দিয়ে রওনা করবে, বলবে মাবুদ গো দয়া মায়া করে আপনি ওদেরকে আপনার কুদরতি কোলের মধ্যে টানিয়ে নেন।
কিয়ামতের ময়দান হবে তামার ময়দান। এরকম তামার ময়দানে জাহাজ চলবে কোন কায়দায় বলেন?
কোরআন সুন্নাহর কোনো জায়গায় খুঁজে পাই না যে আখিরাতে জাহাজের কোনো প্রচলন থাকবে বা জাহাজ নিয়ে বা কোনো বাহন নিয়ে কেউ উপস্থিত হতে পারবে। অতএব এই মন্তব্য সম্পূর্ণ মন গড়া, সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন।
এ বইটার নাম হচ্ছে আল্লামা সৈয়দ মোহাম্মদ ইসহাক রহিমাহুল্লাহ রচনাবলী দুই, মানে দ্বিতীয় খণ্ড। কার বই? চরমোনাই পীর সাহেবের বই, পৃষ্ঠা পনেরো আর ষোলো, দু পৃষ্ঠা ব্যাপী একটা ঘটনা আলোচনা করেছে। দু পৃষ্ঠা পড়ার সময় নেই, মূল অংশটা বলছে, সংক্ষিপ্ত বলে দিই। পীর সাহেব একদিন তার এক মুরিদকে বলছে, বাবা তুমি রোম দেশে যেতে পারবে? মুরিদ জি পারবো। বলছে ঠিক আছে যাও। পীর অনেক নসিহত করলো। এই সময় পীর সাহেব তখন রাস্তাতে চলতে শুরু করেছে। চলতে চলতে দেখছে একটা বুড়ি বয়স্ক একটা মেয়ে একটা মৃত শরীর নিয়ে রাস্তার মধ্যে কাদাকাটি করছে ঝোপের ধারে। পীর সাহেব এসে উপস্থিত, এ মেয়ে কি সমস্যা, কি হয়েছে? মেয়ে তখন জবাব দেয় যে দেখুন বাবা, আমার একটা সন্তান ছিল, ওই সন্তানটা অনেকদিন আগে আল্লাহ নিয়ে নিয়েছে, মানে মারা গেছে। আর আমার একটাই নাতি ছিল, এই নাতিটা কোন রকম গরু টরু পাল পালতো, পালার পরে আমরা এটা দুধ বিক্রি করে আমরা নাতি আর আমি হচ্ছে দাদি দুজন আমরা কোনো সংসারটাকে চালিয়ে যেতাম। তখন দেখছেন আমার নাতিটা মরা অবস্থা আছে, আল্লাহ নিয়ে নিয়েছে। তো আমি এখন হতাশ যে আমি কি করি, আমাদের জীবনটাকে কিভাবে অতিবাহিত করব, এর জন্য আমি এই দুঃখে কাঁদছি। এবার পীর সাহেব কি বলছে শুনেন, পীরের কথাটা এবার দেখেন। হুজুর বলিলেন, এই ঘটনা কি সত্য? বৃদ্ধা উত্তর করিলেন, সত্য হওয়াতে কোনো সন্দেহ নেই। তখন হুজুর বলিলেন, হে ছেলে, তুমি আমার হুকুমে দাঁড়াও। ঈসা সালাম মৃত মানুষকে জীবিত করতো কি করতো না? করতো। কি বলতো? তুমি আমার হুকুমে দাঁড়াও, বিজনিল্লাহ, তুমি আল্লাহর হুকুমে দাঁড়াও। সূরা ইমরান আয়াত নম্বর উনপঞ্চাশ। পীরের ক্ষমতা দেখেছেন? এসে বলছে উঠ, উঠ, আমার হুকুমে দাঁড়া। ভাই এখানে শেষ না, পিকচার আবি বাকি হে। এবার দেখেন কি বলছে। তখনই ছেলে উঠে দাঁড়াইয়া এবং বলিল, আমার দাদু কোথায়? দাদু স্নেহ ভরা কোল জোড়ায় বলিল, দাদা তুমি মরিয়াছিলে, এখন কিরূপ জীবিত হইলে? তিনি বলিলেন, আল্লাহর ওলি আমাকে জিন্দা করিয়াছে। চিন্তা করেছেন ভাই, আল্লাহর ওলি নাকি তাকে জিন্দা করিয়েছেন? বা বলুন তো, এই আকীদা নিয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে? তারপরে কি লিখছে রাখেন, এখানে ক্ষান্ত নয়। এই ঘটনা প্রকাশ হওয়ার পরে খাঁটি মুসলমান বাদশার কাছে এই খবর পৌঁছানো হইল। বাদশা কুতুব সাহেবের দরবারে হাজির করিয়া জিজ্ঞাসা করিলেন, হুজুর আপনি কি বলিয়া বৃদ্ধাকে জিন্দা করিয়াছেন, বৃদ্ধার নাতিকে? তিনি বলিলেন যে আমি বলে আছি, হে ছেলে, আমার আদেশে জীবিত হও। বাদশা বলিলেন, আফসোস, যদি আল্লাহর আদেশে জিন্দা হইতে বলিতেন। কুতুব সাহেব উত্তর করিলেন, মাবুদের কাছে আবার কি জিজ্ঞাসা করিব? নাউজুবিল্লাহ মিন জালিক। বলছে মাবুদের কাছে আল্লাহর কাছে কি জিজ্ঞাসা করব, আল্লাহর আন্দাজ নাই। নাউজুবিল্লাহ মিন জালিক।
আচ্ছা বলেন তো, এদেশে এমন কিছু বক্তা যারা একটু জজবাতি গরম বয়ান দেয়, মানুষকে ইয়া করে, এদের কয়েকজনের নাম বলেন, আমাদের দরকার। আমি সর্বপ্রথম আমার নাম বলছি। কার নাম? আমার নাম বলছি। আমি জজবাতি জিহাদি বয়ান করি। হুজুর আমরা তো আমরা ধরছি আছে, অন্যদের নাম বলে। ওয়াল্লাহি একটু বাড়াইও বলতেছি না, একটু বাড়াই বলার সুযোগ নেই।
এরপরে আমি একজন পীর সাহেবের নাম লিখছি, সত্যি কথা বলি, একজনের নাম লিখছি। এরপরে মামুন সাহেব হুজুরের নাম লিখছি, এরপরে গুনবী ভাই। আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার। তখন কি সবাই গ্রেফতার, রিমান্ড অবস্থায়। ওয়াল্লাহি একটু বাড়ায় বলতেছি না, আবারও কসম করে বলতেছি, আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি, আচ্ছা একটু দেখি তো। আমি সব নাম লেখার পরে গুনবী ভাই, হারুন ইজার ভাই, উসামা ভাই কিংবা জুনায়েদ আল্লাহ সাহেব, মামুন সাহেব হুজুর, সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে, হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে? আমি বলছি কেন চিনেন না? বলছি অমুক দলের নাইবে আমির সাহেব। ওয়াল্লাহি কসম, এক ইঞ্চি যদি বাড়ায় বলি, আল্লাহর কসম, আল্লাহ যেন আমার উপরে এজন্য এই কথা যদি তুহমত হয়ে থাকে আমার উপর আল্লাহ আযাব আসে, এতটুকু বলতেছি। সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে, সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে। শুধু কেটেই দেয় নাই, আমি যখন জিজ্ঞেস করলাম কি, উনি তো সবচেয়ে গরম কথা বলে, তাহলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে, তো ওনার নাম কাটছেন কেন? হুজুর এটা বুঝবেন না। কি বলে? এটা বুঝবেন না।